সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি Surgeon Krishna Rupa Majumdar, সহযোগী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি আনোয়ার খান মডার্ন হসপিটালে নিয়মিত সার্জারি করছি, ধানমন্ডি আট, E - block, lift -3। আমি আপনাদেরকে বলবো যে ব্রেস্টে ক্যান্সার ছাড়াও কিন্তু টিউবারকুলোসিস হতে পারে বা ফিলোডস টিউমার এবং ফাইব্রোঅ্যাডেনোমা হতে পারে। এর মধ্যে কোনটি ক্যান্সারে পরিণত হতে পারে? যে আগে থেকে চাকা আছে কিন্তু ব্যথা দিচ্ছে না, একবার অপারেশন করেছেন আবার হচ্ছে, আর একবার অপারেশন করেছেন আবার হচ্ছে, কিন্তু এ ধরনের টিউমারের তাহলে নাম কি? সেটা হচ্ছে ফিলোডস টিউমার। চাকা চাকা চাকা, একটা চাকার মধ্যে মনে হয় যে অনেকগুলো লোবুলেটেড একটা অর্গানের মধ্যে বসুলেটেড সারফেস, ঠিক মনে হবে যে কতগুলো মার্বেল পাথর এক জায়গায় গোষ্ঠীবদ্ধভাবে আছে, গ্রুপ ওয়াইজ আছে, হাত দিলে মনে হবে উঁচু নিচু জায়গা। এ ধরনের চাকা বিভিন্ন রূপ নিতে পারে, কখনোই বিনাইন থাকতে পারে বা ভালো চরিত্রের হতে পারে যেটা ক্যান্সারে পরিণত হয় না, কিন্তু দেখা যায় অনেক সময় এটা ক্যান্সারে পরিণত হয়ে যায় এবং এই চাকার চিকিৎসাই হচ্ছে অপারেশন, ফিলোডস টিউমার। এবং প্রথম অপারেশনটা অবশ্যই ভালো মতো হতে হবে। এটা চামড়াকে ধরতে পারে, এটা মাসেলকে ধরতে পারে, এটা হাড্ডিকে পর্যন্ত ধরতে পারে, বুকের যে পাঁজর আছে সেটাকেও পর্যন্ত ধরতে পারে। আমি যখন ট্রেনিং করেছি All India Institute of দিল্লিতে, তখন দেখেছি যে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রায় পনেরো ষোলো কেজি ওজনের একটা টিউমার, যেটা কিনা দুই থেকে তিনবার এর বার অপারেশন করা হচ্ছিল এবং সেটা বুকের পাঁজরকে পর্যন্ত ধরে ফেলেছিল এবং বুকের পাঁজরও কেটে ফেলতে হয়েছে, পরে প্লাস্টিক রিকনস্ট্রাকশন করা হয়েছে। ঠিক এমনই একজন রুগী আমার কাছে দুই তিন দিন আগে এসেছিল এবং সে রুগীটারও ঠিক একই অবস্থা। প্রথমে সে পেরিফেরিতে সম্ভবত নারায়ণগঞ্জ কিংবা নরসিংদী এরকম কোনো জায়গায় অপারেশন করেছে, করার পরে কয়েক মাস পরে আবার অপারেশন করতে হয়েছে এবং থার্ড টাইমে সে আমার কাছে এসছে অনেক বড় চাকা নিয়ে, প্রায় দশ সেন্টিমিটারের মতো চাকা হবে এবং সেটা একদম টার্ন ইন্টু বাস্ট, মানে ফেটে যাওয়ার মতো অবস্থা এবং সেখানে বিভিন্ন ধরনের কনসিস্টেন্সি, কোনো জায়গায় শক্ত সিমেন্টের মতো, কোনো জায়গায় পুজের মতো, কোনো জায়গায় ফার্ম কনসিস্টেন্সি, বিভিন্ন ধরনের একটা হেটারোজিনিয়াস একটা অ্যাপিয়ারেন্স আমি দেখতে পেয়েছি। যেহেতু পূর্ববর্তী বায়োপসি রিপোর্ট ছিল যেটা ফিলোডস টিউমার এবং ধরেই নেওয়া যায় যেটা রিকারেন্স করে, রিকারেন্স মানে আবার হয়ে যাওয়া, কিন্তু প্রথম টাইমে যদি ভালোভাবে অপারেশন করা হয় তাহলে কিন্তু